এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষানীয় কোনো কিছুই প্রভাবিত নয় ভারত নিয়ে বাংলাদেশের মন্তব্য প্রসঙ্গে কোনো দাহ্য করা উচিত নয় বললেন ভারতবর্ষের প্রাক্তন বায়ুসেনা প্রধান অরূপ রাহা ভারত নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে একের পর এক বিভিন্ন মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই দিন হাবড়ায় একটি অনুষ্ঠানে এসে প্রাক্তন বায়ুসেনার প্রধান অরূপ রাহা বলেন আমাদের তরফ থেকে কিছু বলা উচিত হয়নি অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে তাই তারা বলছে তবে যারা বলছেন তারা কোনোদিনও ভালো পদে ছিলেন না যারা ভালো পদে ছিলেন বা আছেন তারা কখনোই এই ধরনের কথা বলছেন না আমফানের সময় কলতানটা সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে গেছিলো সাউন্ডটা খারাপ হয়ে গেছিল ছাদ ভেঙে গেছিল নব্বই লক্ষ টাকা দিয়ে সাংসদ তহবিলের অর্থে আজকে নবরূপে কলতানের দ্বারোদ্ঘাটন হলো। হ্যাঁ বছরখানেক লেগেছে সাউন্ড চেঞ্জ করা হয়েছে এবং এখানে সিনেমা দেখবার ব্যবস্থা হয়েছে সবই চেঞ্জ হয়েছে সব ভেঙে গেছিলো তা আম ফ্যানে চেঞ্জ হ্যাঁ বন্ধুদের সাথে করলে কোনোভাবে একটা কথা বলি এই সব আজে বাজে কথা সে যেই বলুক কোনো মানে হয় না আর তার কোনো একটা রেসপন্স দেওয়া ঠিক নয় সেই জন্য তো আমি ও গ্রাহ্যই করিনি ওরকম একটা আজে বাজে কথা বলতে পারে আমাদের তরফ থেকে এগুলো কিছু বলা উচিত না উস্কানি আছে কারণ অন্য রকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে সেই সেই হিসেবে ওরা ওরকম কথাবার্তা বলছে আর যারা বলছে তারা কোনো ভালো পদেও ছিল না কোনো উচ্চ পদেও ছিল না তারা খুব ইরেসপন্সিবল কথা বলছে এর কোনো মানে হয় না এর কোনো রেসপন্স দেওয়া উচিত না আমাদের সত্যি কথা সত্যি এই দেখো ওই সব ব্যাপারে কখনো হয় বড় বর্ণনা কোথায় কোথায় পাবে ওরা বলো না ওরা এইসব এইসব যারা বলছে তাদের কোনো লোকাল স্ট্যান্ড নেই তাদের তাদের কোনো মানে দেব নাথিং টু সে কি বলবো আর ওদের কথা শুনে কেন আমরা রিয়্যাক্ট করবো প্রাক্তন প্রাক্তন সেনা যদি একজন মেজার কিছু বলে সেটা গ্রাহ্য করতে হবে যারা সেনা সেনাবাহিনীর যারা বড় বড় অফিসাররা আছে এখন কিংবা আগে ছিল তারা কিছু বলেছে তারা বুদ্ধি থাকে তারা জানে যে এইসব আজে বাজে কথা বলার কোনো মানে হয় না জঙ্গিদের জঙ্গি অ্যাক্টিভিটি সব সব জায়গাতেই চলছে সে ইউরোপেও চলছে আমাদের দেশেতে চলছে আমরা তো দ্য ওয়ার্স ভিকটিম অফ টেরারিজম স্টেট স্পনসার টেরারিজম পাকিস্তান থেকে আসছে না তো আমাদের ইন্টারনাল সিকিউরিটি মেকানিজমকে আরও স্ট্রং করতে হবে এর থেকে তো এরকম সিচুয়েশান তো অনেক দিন ধরেই আছে এটা তো প্রথম না কি করতে পারবে বলো এরা সব ফ্রিঞ্জ এলিমেন্টস এদের এদের কিছু করতে হবে করছে কিন্তু আসলে